A few moments later.
ওই গো ওই গো জোড়াটা চাচ্ছিলাম না, এই বিটি তো মারা গেল না। আমি ডাকছি তুমি কি শুনতেছো না?
এত চিৎকার করতেছো কেন? এত চিৎকার করতেছো কেন? কেন আমি কি কান কানা? আমি কি কানে শুনি না?
এই বিটির তো মারা গেল না, আমি জোড়া চাতে যেতে পার গলা বসে গেল। ওরে বিটি জোড়া নিয়ে আয়, জোড়া নিয়ে আয়, আমি আটে কলা নিয়ে যাবো।
এই নাও তোমার তোরা। তোমার কথা নয়, দায়িত্ব তোমার।
ওরে তুই আর কথা বাড়াস না, আমার আছে কিস্তির জ্বালা, আমার আছে ছেলে মেয়ের জ্বালা, তুই তার কি বুঝবি?
মরণ যত মরণ আমার, যত জ্বালা কি আমার? ওই কিস্তি কথা তোমাকে কিছু বলো না, যত বলে আমাকে। ওই কিস্তি আমার টাকা না দিতে পারলে আমার হাত ধরে টানাটানি করে, তোমার তো করে না। কি চলে যাবো, তুই কি চলে যাবো ওই কিস্তি আমার হাত ধরে।
আমার গামলার ভিতর পাকা কলা রে, আরো আছে বেশি কলা, তোরা কে কিনবি নগদে দাম দিয়ে ফেলা। ওই কলা কিনবেন নাকি কলা, পাকা কলা, স্বাদের কলা, মিষ্টি কলা, আমার বাড়ির গাছের কলা। না সারাদিন ঘুরে ঘুরে এক হালিও কলা বিক্রি করতে পারলাম না। আজকে কলা বিক্রি করতে না পারলে কালকে কিস্তি দেবো কি করে? এত রোদ্রে ঘুরে ঘুরে শরীরটাও তো পারে না। হ্যাঁ, ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, গাছের নিচে যে একটু বসে জিরিয়ে নি।
এ দোস্ত, ওই যে কলাওয়ালা দেখা যাচ্ছে, চল কলা খাই আসি।
চল দোস্ত,
না পাকা কলা খেয়ে আসি।
ও চাচা, কলা কি বিক্রি করবেন?
হ্যাঁ বাবা, বিক্রি করার জন্যই তো নিয়ে বসে রয়েছি। আপনি কি কলা নেবেন?
হ্যাঁ চাচা নিব।
চাচা, কলা কি মিষ্টি হবে?
হ্যাঁ বাবা, এটা আমার বাড়ির গাছের কলা, খুব খুব মিষ্টি কলা, খুব স্বাদের কলা।
চাচা সেই স্বাদ,
আমাদের আরো দুই হালি দিন চাচা।
সেই স্বাদ কাকা, ভালো মিষ্টি কলা কাকা।
কইলাম না আমার বাড়ির গাছের কলা।
তা চাচা আমাদের কত টাকা হয়েছে বলেন?
আপনারা কলা খেয়েছেন তিন হালি আর দুই হালি, মোট হলো পাঁচ হালি, দাম হয়েছে তিনশো টাকা।
কেন চাচা, তোমার কলার দাম এত কেন?
কেন বাবা, আমার নিজের গাছের কলা, কলায় কোনো ভেজাল নেই।
না কাকা, তোমার কলা আমি এত দাম দিতে পারবো না।
এই আমারে রাগাস না, আমার কলার টাকা দিয়ে যা, তা নাহলে কিন্তু লোকজন ডাকবো আমি।
না চাচা, তুমি যাকে পারো তাকে ডাকো, তোমার কলার এত দাম আমরা দিতে পারবো না।
এই কোথায় যাচ্ছিস? আমার কলার দাম না দিয়ে পা বাড়াবি না, তা না হলে এই লাঠি দিয়ে কিন্তু বাড়ি দেবো।
দোস্ত, আমরা কলার দাম ঠিক না করে।
ও কলার দাম আমরা উসুল করে নেব। আচ্ছা ঠিক আছে চাচা, এই নাও তোমার টাকা।
আমার টাকা না দিয়ে চলে যাওয়া, আমিও সেই বারেক ব্যাপারী। হুম।
A few moments later.
দোস্ত, কলা আলারে তো মেলা দিন দেখি না, তা শালার বুড়োরে পালি কলা খাই আগের দিনে সে কলার দাম উসুল করে নেব।
হ্যাঁ দোস্ত, সেদিন আমাদের কাছে তিনশোটা টাকা ছিল, ছোট ছোট কলা খাইয়ে বুড়োর তিনশোটা টাকা নিয়ে যাবে।
হ্যাঁ দোস্ত ঠিক আছে, ওটা মাথায় রাখবানে।
কই গো কলা জোড়াটা দাও, গঞ্জ যেতে হবে। কই গো শুনতে পাচ্ছ না? না, এই বিড়ি নিয়ে তো আর পারা যায় না।
না শালার মরদ তো চেঁচিয়ে চেঁচিয়ে গলা ফাটিয়ে ফেললো। হ্যাঁ হুম। এই নাও, এই নাও তোমার জোড়া।
এই তুই জোড়া ছাড়লি কেন?
তুমি তো অল্প কটা কলা নিয়ে যাও, তাও আর বসা দশা মানুষ ঠকিয়ে টাকা নিয়ে আসো।
এই বিটি, তুই কিন্তু আমার বিরুদ্ধে যাচ্ছিস, হাটে যাওয়ার আগে তোরে যেন ঠাপানো না লাগে।
আর তো শুধু ঘরের বউর সাথে।
কেন? কিস্তির জ্বালা, সংসারের জ্বালা, ছেলে মেয়ের জ্বালা, তোমার তো পোয়ানো লাগে না। আমি যদি এভাবে টাকা না আনি, সপ্তাহ সপ্তাহ তো তোমার শাড়ি ব্লাউজ আইনে দেবে তোমার আর এক নাগে।
এই ওই সেই কলালারে দেখা যাচ্ছে না? সেদিন কিরা ওদের দুজনের কলা খায় টাকা তাই নিছিল। শালার কাকা, তোমারে আজকে পাইছি, আজকে আমি তোমার কাছ থেকে কলা খাবো, দেখি তুমি কিরাম করে টাকা নাও আমার কাছ থেকে। ও কলাওয়ালা কাকা, এদিকে আসো। তোমার কলা মিষ্টি, কাঁচা না পাকা? তোমার গাছের কলা না অন্যের গাছের কলা?
না বাবা, এটা আমার গাছের কলা।
না কাকা, তোমার গাছের কলা হলো কিভাবে? দেখি তোমার গাছের কলা কিনা।
না ভাসতে, এ কি করো?
না কাকা, দেখছিলাম আপনার গাছের কেমন কলা।
না ভাসতে, কলা তো আমার ঝোড়ায়।
ও কাকা, আমি ভেবেছিলাম তোমার গাছের কলা। ও কলা তোমার মাথায়, তাহলে নামাও। এ কলা খাওয়া যাবে না তো?
আরে ভাসতে, তুমি দেখতে পাচ্ছি না কত সুন্দর কলা, এ কলা কেন খাওয়া যাবে না?
ও তাই, তাহলে কলা খেয়ে দেখি।
আমার বাড়ির দুধ রে বন্ধু, তোমার গাছের কলা, চটকায়া মা খাইয়া তোমার মুখে দিব তুইলা।
দোস্ত, ওই সেই কলালাকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ দোস্ত, চল আজকে কলা খেয়ে সেই টাকা উসুল করে নেব।
হ্যাঁ চাচা, এ কি সেই একই কলা?
হ্যাঁ বাবা, সেই কলা, স্বাদের কলা, মিষ্টি কলা।
হ্যাঁ দোস্ত, তাহলে তো কলা খেতেই হয়, তাহলে কলা খা। হ্যাঁ কাকা, তাহলে আমাদের দুই হালি কলা দেন।
দুই হালি আগের দিনের থেকে ভালো কলা বাঁচতে।
চাচা, কলা কি মিষ্টি হবে?
হ্যাঁ বাবা, এটা আমার বাড়ির গাছের কলা, খুব খুব মিষ্টি কলা, খুব স্বাদের কলা।
চাচা সেই স্বাদ।
আপনারা কলা খেয়েছেন তিন হালি আর দুই হালি, মোট হলো পাঁচ হালি, দাম হয়েছে তিনশো টাকা।
না কাকা, তোমার কলা আমি এত দাম দিতে পারবো না।
এই আমারে রাগাস না, আমার কলার টাকা দিয়ে যা, তা নাহলে কিন্তু লোকজন ডাকবো আমি। ভাসতে কলা হাতে নিয়ে কি চিন্তা করতিস?
না চাচা, কলা আগের দিনের মতো মিষ্টি ও স্বাদ আছে।
হ্যাঁ বাবা, আমার তো নিজের গাছের কলা, তা কেন ভালো লাগবে না?
কাকা, কালকে আমাকে দুই তিন হালি কলা দেবেন।
ঠিক আছে, দেবো বাবা।
আচ্ছা চাচা, কয় টাকা হলো?
তোমাদের চার হালি কলা হয়েছে, দাম হলো তিনশো বিশ টাকা।
কেন কাকা, তোমার কলা এত দাম?
আমি তো বলেছি আমার কলা মেডিসিন ছাড়া।
ও চাচা, বুঝতে পেরেছি।
তাহলে কাকা আমার কয় টাকা হলো?
তোমার দুই হালি কলার দাম একশো ষাট টাকা।
কি কাকা, আমি আটটা কিলো কলা খেয়েছি একশো ষাট টাকা?
না বাবা, তোমারে না জ্বালাইয়ে আমার একশো ষাট টাকা দাও।
হ্যাঁ কাকা দিব, কিন্তু আমি যে ভুলে টাকাটা বাড়ি রেখে এসেছি।
না বাবা, আমার টাকা না দিলে তোমারে কিন্তু যাই দেবো না।
ঠিক আছে চাচা, তাহলে চলেন আমার বাড়িতে।
আচ্ছা বাবা, ওই দুজনের কাছে টাকাটা নিয়ে নি, তোমার যাচ্ছি। বাইশতে তোমাকে দুইজনে তিনশো বিশ টাকা হয়েছে, দাও টাকাটা দাও।
আচ্ছা চাচা চলুন, ওই ভাই যাচ্ছে বাড়িতে, আমরাও বাড়িতে টাকা দিয়ে দিবানি।
আচ্ছা ভাস্তে, তা চলো বাড়িতে, কলা বেশি আমি আজকে বিপদে পড়েছি।
ওই আমি হুলা ভালা মানুষ একটা রে, তোরা কেন দিলি জ্বালা, নগদে দাম দেয়া ফেলা।